সামনে আসার জন্য কারণটা বুঝলাম না। হ্যাঁ? আমরা কি ভেঙে ফেলছি?
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং শ্রমিক সংঘর্ষে একজন নিহত, দুইজন গুলিবিদ্ধ সহ অন্তত 30 জন শ্রমিক আহত হয়েছে, এই খবর জানা গেছে। বর্তমান সরকার তাদের যত দাবি দাওয়া ছিল সবগুলা মেনে নিয়েছে। এরপরে আবার আপনার শ্রমিকরা কর্মস্থলে কর্ম শুরু করে দিয়েছে। আশুলিয়া কারখানায় আবার কাজ শুরু হয়েছে। যদিও এ কয়েকদিনে অনেক টাকা লোকসান হয়েছে দেশের এবং কারখানার মালিকের। যাই হোক, সর্বশেষে তারা আবার কর্মস্থলে ফিরে গিয়েছিল। তো তাদের যত দাবি দাওয়া ছিল সবগুলো মেনে নেওয়া হয়েছে এবং তারা কর্মস্থলে গিয়েছে। এখন তাদের দাবি দাওয়া মেনে নেওয়ার পরেও কেন আজকে তারা আবার ধর্মঘট করলো, আবার বিক্ষোভ করলো? বিক্ষোভ তো করছে করছে, এবং তারা রাস্তার মধ্যে এসে রাস্তা বন্ধ করে বিক্ষোভ করেছে। এ সাহসটা তাদেরকে কে দিয়েছে? কারো কাজ ভালো না লাগলে সে কাজ থেকে বের হয়ে যেতে পারে, এটা স্বাভাবিক। কিছুদিন আগে আপনারা কর্মবিরতি দিয়েছেন আপনাদের দাবি দেওয়ার জন্য, আপনাদের সকল দাবি দাওয়া মেনে নেওয়া হয়েছে। এরপরও কেন আপনারা আবার কর্মবিরতি দিয়ে রাস্তা বন্ধ করে দিয়ে বিক্ষোভ মিছিল করতে শুরু করলেন? কেনই বা আপনারা এই র্যাবের গাড়ি, র্যাবের গাড়ি না, এগুলো রাষ্ট্রীয় সম্পদ। পুলিশ, RAB, army, BDR যায় সবার যত গাড়ি, যার যত যা কিছু আছে সব কিছুই রাষ্ট্রীয় সম্পদ। এখন এই রাষ্ট্রীয় সম্পদ, এই গাড়িগুলা ভাঙচুর কেন করা হলো? তাদের দাবি মেনে নেওয়ার পরেও তারা কেন রাস্তা বন্ধ করে বিক্ষোভ মিছিল করলো এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কেন তারা সংঘাতে জড়ালো? আমি দেখলাম কম করে হলেও 12 থেকে 13 বছরের পোলাপাইন এগুলা গাড়িগুলা ভাঙচুর করতেছে। আমার মনে হয় না এগুলা শ্রমিক। আইন শৃঙ্খলা বাহিনীদের উচিত সঠিকভাবে তদন্ত করে এই লোকগুলো আজকে কারা এই ভাঙচুরগুলা চালাইছে, সবগুলো লোকের মানে পিছনের হিস্টোরি খুঁজে বের করা। এখানে শুধু শ্রমিকরা ছিল না, শ্রমিকদের বাহিরেও কিছু বহিরাগত ছিল। আপনি যদি কাজ না করতে চান তাহলে আপনি বাড়ি বসে থাকতে পারেন, আপনার সেই অধিকার নেই আপনি রাজপথে দাঁড়িয়ে রাস্তা বন্ধ করে দিবেন, গাড়ি ঘোড়া চলতে দিবেন না, এই অধিকার আপনার নেই। যেহেতু আপনি কারখানার কর্মচারী ছিলেন, আপনার যত দাবি দাওয়া ছিল সকল দাবি দাওয়া মেনে নেওয়া হয়েছে। মেনে নেওয়ার পরে আপনারা কেন এই রাজপথের মধ্যে এসে রাজপথ বন্ধ করে দিলেন, এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সংঘাতে জড়ালেন? কাজটা আপনারা মোটেও ঠিক করেন নাই। কয়েকদিন পর পর আপনারা কর্মবিরতি দেন। আপনারা কাজ ভালো না লাগলে বাসায় বসে থাকতে পারেন, সকলেরও পরিবার আছে, আমি জানি ভালো করেই। আমি একজন প্রবাসী, আমিও একজন কামলা।
আমি কাজ না করলে টাকা আসবে কোথা থেকে, আমার পরিবার চলবে কিভাবে? ঠিক এমনইভাবে আপনিও একজন কর্মচারী, আপনি কাজ না করলে আপনার পরিবার চলবে না। আপনি যাদের ইন্ধনে আজকে রাজপথ বন্ধ করে দিয়েছিলেন, তারা কি মনে করছেন আপনার পরিবার না খেয়ে থাকলে আপনাকে এসে খাবার দিয়ে যাবে? কখনো দিবে না। আপনাকে উস্কানি দিয়ে তারা নামাইছে এবং আপনাদের ভিতরে তারা প্রবেশ করে এই রাষ্ট্রীয় সম্পদগুলো তারা নষ্ট করেছে। এর দায়ভার কার? যারা এই বিক্ষোভ মিছিল ডেকেছে, যে শ্রমিকরা এই বিক্ষোভ মিছিল ডেকেছে, তাদেরকে দায়ভার নিতে হবে এই রাষ্ট্রীয় সম্পদ যে নষ্ট হয়েছে, এই গাড়িগুলো যে ভাঙচুর করা হয়েছে। সবারই পরিবার আছে, এ দিকটা মাথায় রাখতে হবে। আপনারা দুদিন পর পর কর্মবিরতি দিবেন, আপনারা দাবি দেওয়া, এই দাবি করবেন, ওই দাবি করবেন। আপনার দাবি দাওয়া তো মেনে নেওয়া হয়েছে, এরপরও কেন আপনারা রাজপথে নামলেন? এরপরে কেন রাষ্ট্রীয় সম্পদ ভাঙচুর করলেন? এ দায়ভার কে নিবে? একদিক দিয়ে এইজনে এই দাবি তোলে, আরেকজনে ওই দিক দিয়ে এই দাবি তোলে। গত 15 বছর সব কি কানা বেনা বয়রা ছিল নাকি সবাই? আজকে দেখলাম যে কাজের বুয়া সেও দাবি তুলছে, তাকে নাকি বলে কাজের বুয়া বলা যাবে না। তো আপনাকে স্যার বলবে, যে আপনি যার বাসায় কাজ করবেন তিনি আপনাকে স্যার বলবে। যদিও বাংলাদেশে কেউ কাউকে কাজের বুয়া বলে না, খালা বলে ডাকে। সবাই সবার বাসার মধ্যে খালা বলে ডাকে। তারপরও আপনারা এই কত বড় সাহস, মানে মানুষ গত 15 বছর কিচ্ছু ইয়া করে নাই, আজকে 2 মাস হয়েছে, এই 2 মাসের ভিতরে যে যেভাবে পারছে সেভাবেই দাবি তুলতেছে। মানে কি একটা অবস্থা, মানে সবাই দাবি দাবি নিয়ে হাজির। দেশটা কিভাবে সংস্কার হবে, দেশের অর্থনীতিটা কিভাবে শক্ত হবে, বড় হবে, ওইটার দিকে কারো খেয়াল নাই। দেশের নিরাপত্তা কিভাবে, ওইটার দিকে কারো খেয়াল নাই। সবাই সবার দাবি নিয়ে হাজির, দাবি আর দাবি। আজকে বুয়া বলে আমাকে বুয়া বলা যাবে না, তো আপনাকে স্যার বলবে।